আল্লাহ যদি দিত পাখি আমাদের বানায়া, আল্লাহ যদি দিত পাখি আমাদের বানায়া, মনে উড়িয়া যাইতাম সোনার মদিনা। মন কেন মানে না, মন কেন বোঝে না, মনে উড়িয়া যাইতাম সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুনামধন্য আজকের এই মোবারক মেহফিলের সম্মানীয় সভাপতি সাহেব দামাত বারকাতুহুম, আজকের যিনি বিশিষ্ট মেহমান ছিলেন জনাব হযরত মাওলানা মোহাম্মদ আবু হানিফা সাহাব দামাত বারকাতুহুম, উলামায়ে হযরত, মুবাল্লিগানে কেরাম, হুফাজানে ইজাম, এতদ অঞ্চলের সুশিক্ষিত ভদ্রমণ্ডলী, সম্মুখে বসে থাকা আল্লাহর পেয়ারা বান্দা, তুলাবায়ে আজিজ, সম্মানিতা পর্দার আড়ালে থাকা মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখ কোটি শুকর যে আল্লাহ পাক আপনাকে আমাকে সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত মাগফিরাতের মজলিসে, গুনাহ মাফের মজলিসে, রহমতের মজলিসে, বরকতের মজলিসে, জান্নাতের বাগানে আল্লাহ পাক আপনাকে আমাকে বসবার তৌফিক দান করেছেন, আমরা বসতে পেরেছি। এমনকি সাথে সাথে আমরা কোরআন ও হাদিসের আলোচনা শুনতে পেয়েছি। আল্লাহ পাক আপনাকে আমাকে পছন্দ করে জান্নাতের বাগানে বসাইলেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখ কোটি শুকর গুজারিশ করি, অন্তরের থেকে মহব্বতের সহিত উচ্চ স্বরে প্রাণ খুলে সবাই জোরে মিলে পড়ি আলহামদুলিল্লাহ। ভাই, আপনার নবী, আমার নবী, জগতের নবী, বিশ্ব নবী, নবীদের নবী, একজনও বাকি থাকবেন না। সবাই জোরে মিলে মহব্বতে পড়েন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মুখে বসে থাকা আল্লাহর পেয়ারা বান্দা, আপনারা অবশ্যই আমাকে ভালো করে চিনেন, জানেন। তেমন কোন ইলিম কালাম আমার নাই, শুধুমাত্র এই চেয়ারের মধ্যে বসে কথা বলাটাই একমাত্র মার দোয়া, দেশবাসীদের দোয়া, ছাত্র ছাত্রীদের দোয়া, আমার উস্তাদের দোয়া, আর এখন হয়েছে বাবা আপনাদের দোয়া। যদি দোয়া করেন আমার আল্লাহ আমাকে কিছু কথা বলার তৌফিক দিবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মুখে বসে থাকা আল্লাহর পেয়ারা বান্দা, আমি লম্বা সময় নিব না, কম সময়ের মধ্যেই আমার বক্তব্য আমি শেষ করব। উপস্থিত এলাকাবাসী মানুষ যদিও চিনেন জানেন, সব সময় সাক্ষাৎ হয় না, মোলাকাত হয় না, এই জলসার উসিলা করে দেখা হয়, সাক্ষাৎ হয়। সেই হিসাবে আশা করি উপস্থিত যারা আমার সামনে আছেন ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো আছেন। জোরে কোন ভালো আছেন? আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক, সুখে রাখুক, শান্তিতে রাখুক। মওতের সময় আমাদের প্রত্যেককে ঈমান নসিব করুক। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন। সম্মানীয় ভাইয়ারা আমার, দাদারা আমার, ভাইজানরা আমার, শারীরিকটা ভালো না বেশি, যেহেতু 28 তারিখের রাত 1টার সময় বাড়ি গেছি, আল্লাহর ঘর জিয়ারত করবার গেছিলাম। এন থেকে আয়া হার পরের দিন 29 তারিখের থেকে শুরু হইল, মিস আর দিন যাইতেছে না। এই যে শুরু হয়ে গেল আবার ডেলি মাথা মনে বহুত কষ্টজনক হয়ে যায়। এদিকে বেশি লাম্পা না করিয়া একেবারে কম সময়ের ভিতরে কিছু একটা আলোচনা করি, যেহেতু আলোচনা হয়েই গেছে আমার আগে, আমার আগে বহুত আলোচনা হয়ে গেছে, এলাকা আমি আর এত লম্বা সময় নিতাম না, এখানে কম সময়ের মধ্যে শেষ করা। যাই কয়েকজন মানুষ আমরা এই মজলিসের মধ্যে আছি বাবা, হাফিজ কারি মৌলানা মুফতি মাস্টার হাজি গাজী ফাঁকাদারি ওলার থেকে নেয়, যাই কয়েকজন আছি, আশা করা যায় 40 জন থেকে বেশি আছি। আর যে জায়গার মধ্যে 40 জন মানুষ থাকে, এই 40 জন মানুষ যদি দিনের খাতিরে কোনো জায়গা বয়া পড়ে, তাহলে সেই জায়গার মধ্যে একজন অলি হইয়া যায়। একটু লাহে কোন সুবহানাল্লাহ। বেটেনে শুনবো, বেটেনে শুনলে শরম হইব। জোরে কোন সুবহানাল্লাহ।
যদি 40 জন মানুষ তাহে একজন ওলি তাহে, তার মধ্যে আল্লাহ একজন রে ওলি যদি নাও তাহে, তাহলে একজন রে ওলি বানায়া হইলেও বাকি 39 জনের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। তা আমরা মানুষ কিন্তু 40 জন থেকে বেশি আছে। লম্বা সময় নিতাম না, যেহেতু পারমিশনের কথা আছে। আমি মাঝে মাঝে কয়েকটা কথা খালি জিগাই, আমার লগে হানা উত্তর দিবেন, সংক্ষেপের ভিতরে একটু আলোচনা করে শেষ করে নেব। আমরা এনু যারা আছি, আমরা সবই মানুষ। কি বাবা? এইরা করলো না, বুঝলাম না। কিছু জিগাইলে হ্যাঁ না উত্তর না দিলে কথাটা সুন্দর হইতো না। আর এটা ক্লাসের মতন ভাববে হেরে উত্তর দিন, ছাত্রের মতন বইছুন সুন্দর হইয়া হেরে হুজুরের মতন এক ঘন্টা মাইনা দুই চারটা কথা জিগাইলে হ্যাঁ না উত্তর দিন। এনু যারা আমরা বইছি আমরা সবই মানুষ। কি বাবা? মানুষ। কথার ওজন ধরবাই আর কথাগুলি বুঝবার চেষ্টা করবেন। এই মানুষ ডাকটা আল্লাহ দেয়া কইতাছে, আল্লাহ ডাক দেয়া কইতাছে যে মানুষ, আল্লাহ কয় যে ও মানুষ, তুমি আশরাফুল মখলুকাত। সুবহানাল্লাহ বলল না। আইনারা যদি কোনো মিটিং এর মধ্যে মন্ত্রী মিনিস্টারে খালি একটা ডাক দেয় যে আব্বাস আলী বা, আইনে কমসে কম 40 দিন খেদা লাগতো না, বউ ফুললা যাবো, আমারে মন্ত্রী ডাক দিছে। কথা কোন হাসানা নাই? কমসে কম 10 জনের লাগানে কথাটা গাইবেন, আমারে মন্ত্রী অত মানুষের মধ্যে আমারে ডাক দিছে। দুনিয়ার একটা সাধারণ মন্ত্রী মিনিস্টারে ডাক দিলে আইনের মনটার মধ্যে এত খুশি খুশি লাগে। আমার আল্লাহ ডাক দিয়ে কইতাছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ডাক দিয়ে কইতাছে যে মানুষ, আল্লাহর বান্দারে আল্লাহ ডাক দিয়ে কইতাছে যে ও মানুষ, তুমি আশরাফুল মখলুকাত। আরো খুশি হয়ে কইন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক বন্ধ করে নাই, আবার আল্লাহ ডাক ডাক কইতাছে, এক ডাক দিয়ে বন্ধ করছে না, আবার ডাক দিতেছে। আল্লাহ ডাক ডাক কয়, ও মানুষ, তুমি সৃষ্টির সেরা। সুবহানাল্লাহ কইন, সুবহানাল্লাহ কইন, সৃষ্টির সেরা। আল্লাহ ডাক বন্ধ করে না, আল্লাহ আবার ডাক ডাক কইতাছে, ও মানুষ, তুমি ফেরেশতার থেকে দামি। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন। আল্লাহ মানুষের কয় যে মানুষ রে, তুই ফেরেশতার থেকে দামি। ফেরেশতা কোনদিন দেখছুন? যেটি রাও করলাম না, মনে হয় হগলে দেখা করেছে। না না না, হগলে দেখা করেছেন না, রাও করুন যা। ফেরেশতা দেখছুন গো?
আচ্ছা, ফিরিস্তার লগে মানুষের রান্না করার আমার দেখা হইব না নাই? ডরে টেরা কইতো না, কইতো না, কোনটা কইলে কোনটা কইতো না একটা কথা। প্রত্যেকটা মানুষের লগে ফিরিস্তার সাক্ষাৎ। মালাকাল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই দিন যার লগে দেখা হইব, মেনিসমাতাল কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এক সেকেন্ড সময় আর আন্নে থাক পারবেন না, যেই দিন মালাকাল মউত আন্নের আর আমার সাথে সাক্ষাৎ হইয়াছে। মালাকাল মউত ফিরিস্তা।